আপনারা কি রাসূলুল্লাহর সুন্নত অনুসরণ করেন না? না আপনাদের সংগঠনে কি দাড়ি রাখা নিষেধ, এরকম কিছু আছে কি?
দেখুন, সুন্নাহ শব্দের অর্থ হচ্ছে রীতিনীতি পদ্ধতি। রীতিনীতি পদ্ধতি অর্থাৎ কোনো একটা কাজ করার জন্য যে নিয়ম বা যে রীতি বা যে পদ্ধতি অনুসরণ করা হয় সেটাকে আরবি পরিভাষায় বলা হয় সুন্নাহ। আমরা দেখছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরবে জন্মগ্রহণ করেছেন। স্বাভাবিকভাবেই তিনি আরবে জন্মগ্রহণ করার কারণে নবুয়ত পাওয়ার আগ পর্যন্ত অর্থাৎ 40 বছর বয়স পর্যন্ত তিনি ওই সমাজে বসবাস করেছেন। ওই সমাজের মানুষ যা খেয়েছেন তিনিও তাই খেয়েছেন। ওই সমাজের মানুষ যে পোশাক পরেছেন তিনিও সেই পোশাক পরেছেন। ওই সমাজের মানুষ যেভাবে চলাফেরা করেছেন তিনিও সেভাবে চলাফেরা করেছেন, বিয়ে শাদী করেছেন, অন্যান্য আনুষ্ঠানিকতা তিনি পালন করেছেন। তো এখন কথা হচ্ছে ওই সমাজে তিনি যে অন্যরা যেরকম দাড়ি রাখতেন তিনিও সেভাবে দাড়ি রাখতেন, অন্যরা লম্বা কুর্তা পরতেন তিনিও লম্বা কুর্তা পরতেন। 40 বছর বয়স পর্যন্ত কিন্তু তিনি ওই সমাজের মানুষের মতোই করে চলাফেরা করতেন। তার নৈতিক চরিত্র অন্যদের থেকে উন্নত ছিল, কিন্তু তার লেবাস, তার খাদ্যাভ্যাস বা তার এগুলো ওই সমাজের সাথেই মিল রেখে তিনি পালন করতেন। এখন কথা হচ্ছে তার দাড়ি ওঠার বয়স স্বাভাবিকভাবেই 18-র পরেই কিন্তু দাড়ি উঠে যায়, মানে 18-র পরেই সবাই দাড়ি উঠে। তো 40 বছর বয়স, এর আগে রসুলের দাড়ি উঠেছেন, রসুল বিয়ে করেছেন, বাচ্চা হয়েছে। তাহলে এই দাড়ির প্রসঙ্গ ব্যাপারটা এমন হয় নাই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার পরে রসুলকে বলেছেন আল্লাহ, বা রসুল এই সিদ্ধান্ত নিয়েছেন, বা সাহাবীদেরকে বলেছেন যে এখন আমরা নবুয়ত পেয়েছি, তোমরা ইসলাম গ্রহণ করেছো, এখন তোমার দাড়ির অবস্থা চেঞ্জ করো, এখন তোমার পোশাক পাল্টাও। এখন কথা হচ্ছে রসুলের এই ব্যক্তিগত অভ্যাস অনভ্যাসকে, এটা হচ্ছে রসুলের ব্যক্তিগত সুন্নাহ। কিন্তু আল্লাহ রসুলকে যে উদ্দেশ্যে পাঠানো হয়েছে, আল্লাহর তৌহিদকে, আল্লাহর দ্বীনকে পৃথিবীময় প্রতিষ্ঠা করা, অর্থাৎ নবুয়তের পর থেকে রসুল যে সংগ্রাম করে গাছের লতাপাতা খেয়ে আল্লাহর তৌহিদ, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করেছেন, সেটা করতে গিয়ে রসুল তার ব্যক্তিগত অভ্যাস অনভ্যাসকে মানে সবাইকে অনুসরণ করতে নির্দেশ দেননি।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভাই বোন, এইমাত্র আপনারা আমাদের একজন মুসলিম অবুঝ ভাইকে একটা বক্তব্য দিতে শুনেছেন, যার সামারি হচ্ছে যে দাড়ি রাখা এটা এমন কোনো সুন্নাহ না যেটা রাখতে আমরা বাধ্য। মাআদাল্লাহ। এখানে এই 2 মিনিটের বক্তব্যের মধ্যে উনি অনেকগুলো কথা বলেছেন। এখন সবগুলো কথাগুলো নিয়ে যদি আমি এক্সপ্লেইন করা শুরু করে দিই তাহলে আজকের আমাদের এই ভিডিও ডিউরেশন অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি তার শুধু একটা বক্তব্য ধরে আলোচনা করব যে সে কত বড় জঘন্য মিথ্যাচার করেছে এই ভিডিওর মধ্যে। সে বলেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি নবুয়ত প্রাপ্তির পর আল্লাহ রাব্বুল আলামিন অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে দাড়ি রাখার ব্যাপারে কোনো কথা বলেননি। তার এই বক্তব্যটা তার জাহালাত এবং অজ্ঞতা থেকে বের হওয়া তার নিজস্ব বক্তব্য। যদি কোনো ব্যক্তি ইসলামিক স্টাডিজ নিয়ে লেখাপড়া করে অথবা হাদিস শাস্ত্র নিয়ে লেখাপড়া করে তাহলে সে অবশ্যই জানতে পারবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি রাখার ব্যাপারে কোনো ধরনের বক্তব্য দিয়েছেন কি দেননি। আমরা দেখতে পাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি রাখার ব্যাপারে অবশ্যই তিনি সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনকে আদেশ করেছেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে সহিহ সনদে, যেখানে তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খালিফুল মুশরিকিন, তোমরা মুশরিকদের বিপরীত করো, আহফুস শাওয়ারিবা, তোমরা মোচ ছোট করো, ওয়া আফুল লিহিয়া, এবং দাড়িকে তার আপন অবস্থায় ছেড়ে দাও।
ঠিক একই মেসেজের বিভিন্ন হাদিস হাদিস শাস্ত্রের মধ্যে বর্ণিত হয়েছে। সেখানে হয়তো শব্দের ভিন্নতা আছে, কিন্তু প্রত্যেকটা হাদিসের মেসেজ একই, অর্থাৎ মোচ ছোট করো, দাড়িকে তার আপন অবস্থায় ছেড়ে দাও, অর্থাৎ সেটাকে বাড়তে দাও। যদি আপনি এই হাদিসটা দেখেন, যদি কোনো মানুষ, কোনো মুসলমান এই হাদিসটা দেখে, তাহলে কি সে কখনো এটা দাবি করতে পারে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে কখনো দাড়ি রাখার ব্যাপারে নির্দেশ দেননি? তাহলে উনি কেন এই কথাটা বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পর সাহাবায়ে কেরামকে দাড়ি রাখার ব্যাপারে কোনো ধরনের দিক নির্দেশনা দেননি? এবং তিনি বলেছেন যে আল্লাহ তাআলাও বলেননি। হয়তো কোরআন শরীফের মধ্যে দাড়ি রাখার ব্যাপারে, মোচ ছাঁটার ব্যাপারে সুস্পষ্টভাবে কোনো ধরনের বক্তব্য নেই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই বলেছেন, মান ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতাআত করলো, আনুগত্য করলো, সে আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করলো। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন কালামে পাকের মধ্যে যে মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে এসেছেন তা তোমরা ধরো, ওয়ামা নাহাকুম আনহু, আর যা থেকে নিষেধ করেছেন ফান্তাহু, সেটা থেকে তোমরা বিরত থাকো। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আফুল লিহিয়া, তোমরা দাড়িকে তার আপন অবস্থায় ছেড়ে দাও, অর্থাৎ বড় হতে দাও, এটার মাধ্যমে তিনি কি বোঝাতে চাইলেন? অর্থাৎ তোমরা দাড়ি ছোট করো না, তোমরা দাড়িকে হলক করে ফেলো না, শেভ করে ফেলো না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকারান্তরে নিষেধ করলেন, আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা থেকে নিষেধ করেছেন ফান্তাহু, তা থেকে তোমরা বিরত থাকো। প্রকারান্তরে কি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দাড়ি কাটা থেকে বিরত থাকতে বলেননি? অবশ্যই বলেছেন। এজন্য আমাদের উচিত ইসলামের যেই বিধিবিধানগুলো আছে সেগুলো আমরা শিখব ওলামায়ে কেরামের কাছ থেকে। এমন কোনো মানুষের কাছ থেকে আমরা শেখার চেষ্টা করব না যেই মানুষ সিনসিয়ারলি দ্বীন ইলম কখনো কারো কাছ থেকে অর্জন করেনি। এখন সে কোনো ইসলামী দলের নেতা হতে পারে। আমি ফেসবুক থেকে এই ভিডিওটা পেয়েছি, আমি সেখানে দেখেছি যে সে কোনো এক ইসলামী দলের নেতা। এখন কোন ইসলামিক দলের নেতা আমি সেটা জানি না, কিন্তু এরকম সহজ একটা বিষয় যে দাড়ি রাখা ওয়াজিব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে দাড়ি রাখার ব্যাপারে আদেশ করেছেন, এই বিষয়টা যেই মানুষটা জানে না সে কোনো একটা ইসলামিক দলের নেতা কিভাবে হতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শুধু দাড়িকে বাড়াতে বলেছেন এমন না, এটা তিনি কেন বলেছেন? এটা বলেছেন যে মুশরিকদের বিরুদ্ধাচরণ করার জন্য, কারণ তখন তারা মোচ বড় রাখতো, দাড়ি ছোট রাখতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তাদের বিপরীত করো, তোমরা মোচ ছোট রাখো, দাড়িকে বাড়তে দাও, দাড়িকে বড় হতে দাও। আর ফুকাহায়ে কেরাম, ওলামায়ে কেরাম তারা এটার উপরে একমত যে দাড়ি হলক করা, দাড়ি শেভ করা এটা সম্পূর্ণরূপে হারাম এই হাদিসের ভিত্তিতে।
তাহলে আমরা কেন বলবো যে দাড়ি এমন একটা সুন্নাহ যেটা আমরা পালন করলেও পারি, না করলেও পারি? মাআদাল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুন। মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা আদেশ, তোমরা মুশরিকদের বিরুদ্ধে আচরণ করো, তোমরা মোচ ছোট রাখো, দাড়িকে বাড়তে দাও। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়িকে ছোট করতে, দাড়িকে হলক করতে নিষেধ করেছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটাকে নিষেধ করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে রাসূল যেটা থেকে নিষেধ করে সেটা থেকে তোমরা বিরত থাকো। সুতরাং আমাদের দাড়ি কাটা থেকে বিরত থাকতে হবে, এটাই আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ইসলামের সহিহ বুঝ দান করুন এবং দ্বীনি ইলম আমাদেরকে আহলে ইলমের কাছ থেকে অর্জন করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।